কলকাতা শহর মানে কেবল কোলাহল, ট্রাম লাইন, হাওড়া ব্রিজ নয়। এই শহরের বুকে লুকিয়ে আছে বহু গল্প, প্রাসাদোপম বাড়ি, জমিদারদের ঐশ্বর্য আর ভৌতিক কিংবদন্তি। তেমনই এক নাম পুতুলবাড়ি। উত্তর কলকাতার শোভাবাজার ঘাটের তীরে দাঁড়িয়ে বিশাল প্রাসাদ, সামনে বিশাল আটকিলা আর জানালার কার্নিশে সারি সারি পুতুলের নকশা। এই জন্য এর নাম পুতুলবাড়ি। কখন এখানে বাস করতেন ধনী জমিদাররা, তাদের রমরমা আসর, নাচ গান, বিশাল বহুল্য জীবনযাত্রা সবই জমজমাট ছিল এই বাড়ির অন্দরমহলে। কিন্তু আজ এই বাড়ি দাঁড়িয়ে আছে এক ভয়াবহ অনিষ্ট অবস্থা। লোকাল কথায় শোনা যায় যে রাতের বেলা এখান থেকে ভেসে আসে নাচ গানের আওয়াজ, শঙ্খ ঘন্টা ধব্বি। অনেকে বলেন জমিদারদের ভাগে শিকার হওয়া নারীদের আত্মা এখনো ঘুরে বেড়ায় এখানে। স্থানীয়রা তাই অন্ধকার নামলে এই পথ এড়িয়ে চলে। কারো কারোর দাবি ছায়ামূর্তি দেখেছেন জানালার আড়ালে। তাহলে কি সত্যি ভূত আছে পুতুলবাড়ি, নাকি এটা শুধু ইতিহাসের অভিশাপ আর মানুষের কল্পনা রং মাখানোর গল্প? পুতুলবাড়ি আজও কলকাতার বুকে দাঁড়িয়ে আছে এক রহস্যময় সাক্ষী, যা কৌতূহল জায়গা আবার আতঙ্ক সৃষ্টি করে। কলকাতা শহরের আলো ঝলমলে রাস্তাগুলির আড়ালে পুতুলবাড়ি এখনও ফিসফিস করে বলে যে গল্পগুলো ইতিহাসের বইয়ে লেখা নেই।